হাই, একটু বিজি ছিলাম, তাই অনেক দিন রান্না করা হয়নি। রান্না নয়, রান্নার ভিডিও করা হয়নি। আজ চলে এসেছি কাঁচকলা নিয়ে, মানে কাঁচকলার কোফতা বানাতে। আলু কাঁচকলা সেদ্ধ করে নুন হলুদ দিয়ে মেখে নিয়েছি। টক দইতে ধনে জিরে গুঁড়ো, গরম মশলা দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এরপর সর্ষের তেল গরম করে কাঁচকলার বলগুলো ভালো করে লাল করে ভেজে নেব। আজ আমি বানাবো সম্পূর্ণ নিরামিষ কাঁচকলার কোফতা। মশলার জন্য টমেটো, আদা, লঙ্কা ভালো করে পেস্ট করে নেব। ভালো করে ভাজা হয়ে গেলে ওই তেলে গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব নুন হলুদ দিয়ে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এরপর ফ্যাটানো দই দিয়ে ভালো করে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। কষিয়ে সামান্য জল দিয়ে দেবো। জলটা ফুটে গেলে দিয়ে দেবো ভেজে রাখা কাঁচকলার বড়াগুলো। এগুলো অনেক হালকা হাতে নাড়তে হবে, নাহলে ভেঙে যাওয়ার চান্স আছে। যতক্ষণ কোফতাটা ফুটছে ততক্ষণ আমি রান্নাঘরের জানলা দিয়ে দূরে পাহাড় দেখছি। ফুটে গেলে ঘি দিয়ে নামিয়ে নেব। একেবারে রেডি হয়ে গেছে কাঁচকলার কোফতা। গরম গরম ভাতের সঙ্গে দারুণ টেস্টি লাগে।